Welcome to Orkid vlogs and more. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাবো নুনটিয়াতে একটা চা দোকানে, ফেমাস চা দোকানের একটা আউটলেট খুলেছে। চলো ওখানে গিয়ে দেখা হবে, দেখাবো তোমাদেরকে কি চা দোকান ওখানে খুলেছে। তো আমরা চলে এসেছি সেই বিখ্যাত চা দোকানে, মা ভাগনার ফালতু চা, যেটা মেন আমাদের আছে বাগনানে, ওটা যেটা আমাদের মেন আছে বাগনানে, তার নতুন আউটলেট খুলে গিয়েছে নুনটিয়াতে। নুনটিয়া নেতাজি স্ট্যাচু যে আছে ওর ঠিক অপোজিটেই দেখতে পাবে। তো আমরা এখন ভেতরে যাবো, দেখবো সেই ভাগনার যে অরিজিনাল চা, ফালতু চা, সেই চায়ের স্বাদ এখানে আমরা পাই কিনা সেটা আমরা দেখবো। চলে এসো। আমরা চা দিতে বলবো, চা দিচ্ছে। তো অনেকে হয়তো জানতে চাইবে যে এটা সত্যিই কি আসলে সেই ভাগনা, যে ভাগনার ফালতু চা, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই খুবই জনপ্রিয় হয়েছে আর কি, লকডাউনের পর থেকে যথেষ্ট জনপ্রিয় হয়েছিল। সত্যি কি আসলে কি সেই ভাগনার ফালতু চা, সেটা আমরা জানার চেষ্টা করব। এবং এখন হয়তো দেখতে পাবেন যে ভিড় একটু কম আছে, সন্ধ্যায় একটু আগে বৃষ্টি হয়েছে যথেষ্ট, যার কারণে এখন ভিড়টা একটু কম আছে। আর এটা নতুন আউটলেট খুলেছে, এটা আছে আমাদের, আবার বলে দেবো, নুনটিয়াতে বা বাগনান থেকে যারা আসবে সোজা বাগনান টু গদাইপুর যে রোড আছে ওই রোড ধরে সোজা আসলে নুনটিয়া মোড়, নেতাজি স্ট্যাচু, যে নেতাজি পার্ক আছে তার ঠিক উল্টো দিকে। এবং যারা শ্যামপুর থেকে আসবে শ্যামপুর বাগনান রোড ধরে সোজা এসে নেতাজি মূর্তি যে আছে নুনটিয়া মোড়েতে, ওইখানে এসে যাকে বললেই দেখিয়ে দেবে, ঠিক নেতাজি মূর্তির উল্টো দিকে আছে। তো আমরা জানবো যে এটা সত্যিই কি সেই অরিজিনাল যে ভাগনার ফালতু চা সেটাই কিনা। আচ্ছা, এটা সত্যি সেই যে ভাগনার ফালতু চা যেটা বিখ্যাত সোশ্যাল মিডিয়ায়, সেই ভাগনার ফালতু চা, তাই তো?
হ্যাঁ, তাই সেই ফালতু চা, সে শাঁখা বাগানে হচ্ছে মেন, এটা আমাদের শাঁখা Nuntia আছে।
মানে তারই আউটলেট আর কি, তারই আউটলেট সেখান থেকে করা। তো এটা কি দিচ্ছ?
মালাই দেওয়া।
তো মালাই, মানে প্রসেসিং সব এক, মানে পুরো দোকানটাই যেহেতু ফালতু চা তারই যেহেতু আউটলেট, মানে প্রসেসিংটা পুরোটাই একই আছে, কোনো রকম কোনো এ হয়। তবে আপনারা হয়তো বলবেন সেই লোকেরা নেই কেন, বাগনানে যে লোকেদেরকে আমরা দেখেছি তারা নেই কেন? দেখুন, যে ভাগনার যে ফালতু চা তার আউটলেট শুধু তো একটা না, আর এখন যতটা সম্ভব মোটামুটি 5টার মতন হয়ে গেছে আউটলেট। তো 5টার 5 জায়গায় বিভিন্ন রকম আছে, মালিকানা অন্যজন থাকে, বাট এর যে এটা সেটা ফালতুরই থাকে, মানে ভাগনার যে ফালতু চা সেটাই থাকে। তো পুজো পুরো খোলা থাকবে তাই তো?
হ্যাঁ, পুজোর দিনকে সারাদিন ওপেন হবে, রাত্রি সারাদিন রাত্রি ওপেন থাকবে এটা।
পুজোতে মানে যেটা আর কি, পুজোতে মানে দুপুরের পর থেকে সারা রাত, পুজোতে সারা রাত, পুজোতে সারা রাত খোলা থাকবে।
সারা রাত ওপেন।
যেহেতু নতুন হয়েছে, আরো এটা তৈরি হবে ভালো করে, আরো এতে কাজ হবে। ভিড় কেমন হয়?
ভিড় এখন নতুন যেহেতু ভিড় হয় মোটামুটি হচ্ছে, আর রানিং হয়ে যাচ্ছে, রানিং হবে, আস্তে আস্তে বাড়ছে খদ্দের।
তো এখানে কোনো ব্লগাররা এসেছিল এর আগে?
এর আগে গোলাকার আসেনি, আস্তে আস্তে খবর যখন কমছে বা আসবে।
হ্যাঁ, আসলে সেরকম ভাবে এখন তো সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়নি, তো যার কারণে ব্লগারটা হয়তো এখন আসেনি। তবে আশা করছি এখানেও পৌঁছে যাবে, কারণ আমাদের ব্লগারদের তো এটাই কাজ, নতুন কিছু হলে সেটাকে খুঁজে বার করা। তো আমরা আরো কিছু দেখবো, তার ততক্ষণ চ্যানেলটা লাইক, share, subscribe এখন, এবং ভিডিওটা পছন্দ হলে কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমরা খেলাম চাটা একই রকম, সেই ফালতু চা একই রকম টেস্ট হয়, যেহেতু তারই আউটলেট একই রকম টেস্টটা হওয়াটাই স্বাভাবিক। তো আমরা মালাই চা নিয়েছিলাম, খুবই সুন্দর টেস্ট। তো এখানে আরো নানা রকম মুখরোচক এসব যে ভাজাভুজি যেসব পকোড়া টকোড়া পাওয়া যায় সেগুলো হয়, সেগুলো আমরা জানবো, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো সেগুলো। এখানে মোটামুটি তিনজন থাকে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
মোটামুটি সার্ভিস খুবই সুন্দর সার্ভিস এবং বসার জায়গাও খুবই সুন্দর। এছাড়াও পুজোর সময় যেটা জানতে পারছি আমরা এনাদের কাছ থেকে, পুজোর সময় এখানে আরো বসার জায়গা ঠিক করা হবে, ওপরে বসার জায়গা আরো নতুন ভাবে করা হবে, সেই কাজ চলছে আর কি। তো নতুন শুরু হয়েছে, সেখানে কাজ চলছে। খুবই সুন্দর চাটা হয়েছে এখানকার মতন মালাইটা। তো আমরা দাদার কাছ থেকে জানবো আর কি কি এখানে পকোড়া পাওয়া যায়। তো পকোড়া ভাজা হচ্ছে, কি কি পকোড়া পাওয়া যায়?
চিকেন পকোড়া ছোট বড় লেগ পিস পাওয়া যায়, আরো বিভিন্ন রকমের মাল কোয়ালিটি তৈরি করা হবে বড় পুজোর সময়।
মানে পুজোর সময় আরো নানা রকমের পকোড়া ভাজা হবে।
হ্যাঁ, নিত্য নতুন মাল বানানো হবে।
মোটামুটি পকোড়ার সেল ভালো হচ্ছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ।
নতুন যেহেতু খোলা হয়েছে এখন সেরকম ভাবে প্রচারটা হয়নি, যার কারণে প্রচার হলে আরো ভালো করে আরো ভালোভাবে নতুন নতুন আরো কাস্টমার আসবে। যেহেতু এটা মোটামুটি শ্যামপুর বলুন, গাদিয়াড়া বলুন, এসব জায়গার লোকেরা যারা সব এই ফালতু চা খেতে যেত তারা ওই বাগনান টাগনানে যেত। তো এখানে অনেকটাই দূরত্ব কমে যাবে, যার কারণে শ্যামপুর বলুন, আপনার গাদিয়াড়া থেকে নাউল টাউল, আমাদের যে নুনটিয়ার যেসব কাস্টমার আছে সকলেই। তো আমরা দেখছি পকোড়া ভাজা হয়েছে, খুবই সুন্দর, যার কোয়ালিটি আমরা পকোড়া নিয়েছিলাম, পকোড়ার কোয়ালিটিও খুব সুন্দর। এটা কি মশলা দিচ্ছে?
চাট মশলা
চাট মশলা।
নিয়ে যাবে, নিয়ে যাবে। পাঁচ
এক প্লেট পকোড়া দিই। হ্যাঁ, আমরা পকোড়াটা নেবো, পকোড়াটা নিয়ে দেখবো পকোড়াটার কেমন টেস্ট আছে সেটা দেখবো আমরা। তো আমরা একটা পকোড়া নিয়ে নিয়েছি এক প্লেট, আমরা পকোড়াটা দেখবো এতে মাংসের স্টাফিংটা কেমন আছে। একটা ভাঙবো পকোড়া, গরম যথেষ্ট এইমাত্র হলো, কাছে এসে দেখাতে বলবো। মাংসের পরিমাণ যথেষ্ট আছে, মানে শুধুমাত্র মাংস আর একটা ম্যারিনেট দেওয়া আছে, এতে আর অন্যরকম কিছু দেওয়া নেই। যেমন এমনি দোকানে ধরুন বাঁধাকপি টাধাকপির স্টাফিং একটা দেওয়া থাকে, তাতে এতে ওরকম কিছু নেই, শুধুমাত্র মাংস আছে আর উপরে একটা ম্যারিনেট দেওয়া আছে। যথেষ্ট, মাংসের পরিমাণটা যথেষ্ট।
টেস্টটা যথেষ্ট, খুব সুন্দর টেস্ট। আপনারা হয়তো দেখে মনে করতে পারেন যে এসব লোক নতুন লোক, সত্যি কিনা ফালতু চা, আসলে আপনাদের হয়তো মনে হতে পারে। তো বারবার আমি বলবো যে হ্যাঁ, এটা ফালতু চাই, তারই আউটলেট, এটা নতুন আউটলেট। পোস্টারটা দেখিয়ে দেবো, দোকানের যে ব্যানারটা আছে সেটাও দেখিয়ে দেবো, এবং ঠিকানাও আমরা বলে দিয়েছি, আবারও বলছি, নুনটিয়া মোড়, নেতাজি মূর্তির উল্টো দিকে। নুনটিয়ার মোড়ে যে নেতাজি মূর্তি আছে ওরই ঠিক উল্টো দিকে। এনার সুবিধার জন্য মার্কার পেন এগুলোতে লিখে দিয়ে বড় বড় করে, যেটা এগুলো কেমন কি রেট আছে? এটা কত রেটের কাপ আছে?
20, 20, 10, 50, 40,
এটা মানে 20 থেকে শুরু না ছোট আছে আরো?
10 থেকে শুরু 50।
10 থেকে শুরু, মানে মোটামুটি একদম সবার সামঞ্জস্যের মধ্যেই আছে, সকলেই সব রকম সাধারণ খেতে পারবে চা। খুব একটা যে হাই ফাই রেট এরকম না, 10 থেকে শুরু। আমরা সাধারণত একটা চা খেতে যাই 6 টাকা, তার থেকে টেস্ট এখানে যথেষ্ট, যথেষ্ট অনেক অনেকটাই ভালো। তো 10 যথেষ্ট ঠিকই আছে, 10 টাকার চা খুবই সুন্দর। আমরা নিলাম, টেস্ট করে দেখেছি।